কালকে ফরেস্ট অফিসারকে যেটা বলেছি সেটা উত্তেজনার বশে বলেছি, তার জন্য আমি অনুতপ্ত। কিন্তু আমি পদত্যাগ করছি, তার জন্য অনুতপ্ত নই। ক্ষমার তো কোনো প্রশ্নই নেই। দল মুখ্যমন্ত্রী যখন নির্দেশ দিয়েছে তার জন্য মন্ত্রিসভা থেকে আমি পদত্যাগ করেছি। তৃণমূল কংগ্রেসের বরখাস্তের হুঁশিয়ারিকে তারপরেই পদত্যাগের ঘোষণা অখিল গিরির। পদত্যাগের পরেও নিজের অবস্থানেই অনড় বর্ষিয়ান এই নেতা। তিনি পরিষ্কার জানিয়ে দেন যে তিনি একেবারেই অনুতপ্ত নন, তিনি তার সিদ্ধান্তে অনড়। এ যেন ঔদ্ধত্যের আস্ফালন। রবিবার অখিল গিরি সাংবাদিক বৈঠকে জানান, আমাকে রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করেছিলেন। তিনি এই বিষয়টিকে রীতিমতো তুলে ধরেন এবং তিনি সামনে নিয়ে আসেন।
বললে হবে না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো, রাত্রিবেলা আমি বারণ করে গেছি, তাও বসিয়েছে দোকান। আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিডিও অফিসারকে বললো আমি।
তিনি জানান যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার জন্য তিনি ফোন করেছিলেন, আমি পদত্যাগপত্র লিখে ফেলেছি। কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবেন, আজকে রাতে ওনার মেলে পাঠিয়ে দেব, কালকে হাতে দেব। আমি এতে অনুতপ্ত নই। কালকে ফরেস্ট অফিসারকে যেটা বলেছি সেটা উত্তেজনার বশে বলেছি, তার জন্য আমি অনুতপ্ত। কিন্তু আমি পদত্যাগ করছি, তার জন্য অনুতপ্ত নই। কারণ মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি, কিন্তু লড়াই আমার জারি থাকবে। দল মুখ্যমন্ত্রী যখন নির্দেশ দিয়েছে তার জন্য মন্ত্রিসভা থেকে আমি পদত্যাগ করেছি। উনি আমাদের অল ইন্ডিয়া তৃণমূলের চেয়ারপারসন, তিনি নির্দেশ দিয়েছেন, তার বাইরে আর কিছু হয় না। আমার পদক্ষেপ ওখানকার মানুষ যাতে বঞ্চিত না হয় তার জন্য আমার লড়াই চলবে। কি বলছেন অখিল গিরি শুনুন।
আমাকে রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করেছিলেন। রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করে তিনি জানালেন যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার জন্য।
আপনি পদত্যাগ করছেন?
আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি। কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবেন, আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে দেবো, কালকে হাতে আপনার পদত্যাগ পত্র দিয়ে দেবো। আমি এতে কোনো অনুতপ্ত নয়। আমি কালকে যে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি, তার জন্য আমি অনুতপ্ত। কিন্তু আমি পদত্যাগ করছি, আমি কোনো অনুতপ্ত নয়। কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি, কিন্তু লড়াই আমার জারি থাকবে। আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, তার জন্যে আমি মন্ত্রিসভা থেকে কালকে পদত্যাগ করছি। না, তা জানি না, সেটা দল সিদ্ধান্ত নিয়েছে। দল যখন নিয়েছে নিশ্চিতভাবে তার উপরে তো কথা বলার, এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তিনিই নির্দেশ দিয়েছেন, তার বাইরে আর কিছু হয়।
অখিলবাবু, আপনি নেক্সট পদক্ষেপ কি নিতে চলেছেন? পদত্যাগ
আমি আমার পদক্ষেপ ওখানে অসহায় মানুষের যাতে ওরা কোনো বঞ্চিত না হয় তার জন্যেই আমার লড়াই চলবে।
আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি, এমএলএ থাকবো। আমার কিন্তু লড়াই চলবে ওখানে, ওই অসহায় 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 মানুষদের জন্য আমার লড়াই চলবেই।
আপনি কি পদত্যাগ করছেন?
বন দপ্তরের জায়গা দখলমুক্ত করতে গেলে সরাসরি মহিলা বন আধিকারিক মনীষা সাহুকে প্রাণনাশের হুমকি দেন রামনগরের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। তিনি ঠিক কি বলেছিলেন শুনুন।
দোকান না বসে আপনি
শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি, কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে? স্যার
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো।
আপনি এত বড় ক্ষমতা গেছে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছে।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো মিথ্যাবাদী।
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন। আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি এই ল্যান্ডটা, সেই জন্য বাঁচাচ্ছি এটা।
এরা গুন্ডা নয়, গুন্ডা বলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো। পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আসেনি থেকে। আপনারা বাংলাটা উপর করে চলে থাকেন। ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
তার এই মন্তব্যের পরে বিপাকে পড়ে দল, শুরু হয় জোর সমালোচনা। অখিল গিরি এই প্রথমবার এই ধরনের মন্তব্য করলেন এমনটা নয়। এর আগে দেশের মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে বর্ণবিদ্বেষ নিয়ে চরম কটাক্ষ করেছিলেন, আর তার এই মন্তব্যের জন্য সংবাদ মাধ্যমের সামনে খোদ ক্ষমা চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন যে তার অখিল যে মন্তব্য করেছেন তা তিনি দল একেবারেই সমর্থন করেন না। অখিলের এই ধরনের কথা বলা একেবারেই ঠিক হয়নি। রাষ্ট্রপতির বিরুদ্ধে এই ধরনের মন্তব্য নিয়ে গোটা দেশ জুড়ে সমালোচনার ঝড় ওঠে। তারপরে রবিবার তাকে ফোন করে দলের তরফে মন্ত্রিত্ব পদ থেকে ইস্তফা দিতে বলা হয়। তৃণমূল কংগ্রেসের বরখাস্তের হুঁশিয়ারির পরেই পদত্যাগের ঘোষণা করেন অখিল গিরি। পদত্যাগের পরে নিজের অবস্থানে অনড় বর্ষিয়ান এই নেতা। এই ঘটনায় রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। অখিল গিরির সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে আমাদের আজতক বাংলার প্রতিনিধিকে ঠিক কি বলেছেন শোনাবো।
অখিলবাবু, আমি জানতে চাইছি যে আপনাকে মুখ্যমন্ত্রী যে পদত্যাগের নির্দেশ দিয়েছেন, যে আপনার যে মন্তব্য এখন করা নিন্দা হচ্ছে রাজ্য জুড়ে, আপনি কি অনুতপ্ত?
না, আমি যে কথাটা বলেছি ওই মহিলা আধিকারিককে উত্তেজনা বসে, সে কথাটা আমার মুখ থেকে না বেরোলেই ভালো হতো, তার জন্য আমি অনুতপ্ত।
হুম।
সে কথাটা বলা ভুল হয়েছে, কিন্তু ওই পরিস্থিতির জন্য দায়ী ওই মহিলা আধিকারিক।
আপনি কি দুঃখিত বা লজ্জিত আপনার করা মন্তব্যের জন্য?
না, মন্তব্যের জন্য অনুতপ্ত বললাম তো, একটা কথাই তো বললাম, মন্তব্যের জন্য অনুতপ্ত।
হ্যাঁ, তাহলে আপনি কি তাহলে ক্ষমা চাইবেন ওই মহিলার কাছে?
না না না, ক্ষমার তো কোনো প্রশ্ন নেই। পার্টি আমাকে নির্দেশ দিয়েছে, আমি পদত্যাগপত্র পাঠিয়েছি।
কিন্তু মুখ্যমন্ত্রী তো চেয়েছিলেন যে আপনি যাতে এই মহিলার কাছে ক্ষমা চান।
না না না, মুখ্যমন্ত্রী কোনো স্টেটমেন্ট দেয়নি। আমাকে সুব্রত বক্সি বলেছে পদত্যাগ করতে, আমি পদত্যাগপত্র দিয়ে দিচ্ছি। আমাকে মুখ্যমন্ত্রী কিছু বলেননি।
আপনি কি
আমাকে আমাকে যা বলেছে আমি সেটা বলে দিই আপনাকে। সুব্রত বক্সি বলেছে,
হুম।
মুখ্যমন্ত্রী তাকে বলেছে যে আমি সারাদিন টিভি দেখেছি, সব দেখেছি, অখিলকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলে দিন। উনি বলেছেন আমাকে পৌনে তিনটায় আমি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি, অলরেডি কলকাতা পাঠিয়ে দিয়েছি এবং কালকে বিধানসভায় আমি হাতে হাতে দেবো।
শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার।
আর এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।